আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম, টিনোডেক্স blogspot.com এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আপনাদের দেখাবো কিভাবে পারফেক্ট মানি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। পারফেক্ট মানি অ্যাকাউন্টে কেন আমরা ক্রিয়েট করব? আসলে অনলাইনে বা ইন্টারনেটে অনেকেই অনেকভাবে ডলার ইনকাম করতে চায়, আর এই ডলার ইনকাম করার পরে এই ডলারটা আমরা কিভাবে নিয়ে আসব, এটারই একটা পন্থা বা উপায় পারফেক্ট মানি অনেক ধরনের হয়। পারফেক্ট মানি, পেজা, পেপাল অনেক ধরনের হয়। তো আজকে আমরা পারফেক্ট মানি অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করতে হয় এটা দেখব। তো শুরুতে আমরা যাব গুগলে। এই হচ্ছে গুগল। গুগলে যাওয়ার পরে এখানে আমরা লিখব পারফেক্ট মানি, পারফেক্ট মানি, তারপর এন্টার দেব। এরপরে এই যে দেখেন পারফেক্ট মানি, এখানে ক্লিক করব। নতুন এরকম ইন্টারফেস আসলে এই যে দেখেন পারফেক্ট মানি আসলে, আমরা যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা নাই, আমরা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছি, সেক্ষেত্রে আমরা এই যে এখানে সাইন আপ, একটু খেয়াল করেন, সাইন আপে ক্লিক করব। এরপরে অ্যাকাউন্ট নেম আমরা দেই কামরুল দিলাম, ফুল নেম কামরুল হাসান দিলাম, সিটি বগুড়া দিলাম, আপনার অ্যাড্রেসটাও বগুড়াই দিলাম, কান্ট্রি বাংলাদেশ, এখানে যে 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 দেশে থাকবে সে দেশ দিবেন। আর জিপি বা পোস্টাল কোড বগুড়ার যেহেতু 5800 5800 দিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা পারফেক্ট মানি সবসময় আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে ক্রিয়েট করবেন, না হলে পরবর্তীতে সমস্যা, যে কোনো সমস্যা হতে পারে। আর ইমেল আমরা দেব এখানে, ইমেল এখানে আমরা জিমেল দিব। এরপরে ফোন ফ্যাক্স নাম্বার থাকলে দেব, তো আমি একটা আপাতত দিয়ে রাখলাম। অ্যাকাউন্ট টাইপ একটু ভালো করে খেয়াল করেন, অ্যাকাউন্ট টাইপ পার্সোনাল দেবেন, পার্সোনালে ক্লিক করবেন। পাসওয়ার্ড দিবেন, আপনাদের পছন্দ মতো পাসওয়ার্ড দিবেন।
রিটাইপ পাসওয়ার্ড দেবেন। এরপরে ক্যাপচা পূরণ করবেন 77। এটা ঠিকমতো বুঝতে পারতেছি না, আচ্ছা আমি একটু রিফ্রেশ করে নেই। 5113302। এরপরে এই যে এখানে ক্লিক করবেন, দেখেন এখানে, তারপরে register. Welcome to the community of Perfect Money. এই যে আমাদের পারফেক্ট মানি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা এরপরে আমাদের জিমেলটা চেক করব। এই যে দেখেন চেক your mail. তো আমরা চলেন এখানে সাইন আপ করলাম। আমরা আমাদের যে জিমেল আইডিটা এখানে ক্রিয়েট করছিলাম, এই যে চলে আসছে। এটা আমাদের লগ ইন নাম্বার, এটা না, এটা দিতে হবে। এই যে দেখেন, একটু খেয়াল করেন, এখানে একটু ক্লিক করলাম। তো আমরা মাই অ্যাকাউন্টে ক্রিয়েট করি, এবার ঢুকি। এই তো আমার এখানে লগ ইন বলছে, এই আইডিটা ব্যবহার করবেন, এটাই আপনার মূল আইডি। পাসওয়ার্ড হচ্ছে আমরা যেটা বসাইছিলাম। এরপরে আবার আমরা ক্যাপচা পূরণ করব, খুব ইজি। আর এরপরে আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়, আমার স্কাইপি আইডি থাকলেও ওখানে আপনারা যোগাযোগ করবেন। এরপর পাসওয়ার্ডটা কি ম্যাচ করলো না, 92645।
হ্যাঁ, এবার আমাদের perfect money অ্যাকাউন্ট পুরোই আপনার ক্রিয়েট হয়ে গেছে। এই যে আমাদের এখানে my account, আপনার যা ডলার ব্যালেন্স ট্রান্সফার করবেন এখানে জমা হবে। এই যে ইউএসডি, ইউরো, এই যে এটা গোল্ড কয়েন। আর আপনার যখন কোনো ধরেন পিটিসি সাইটে কোনো ডলার উইথড্র করতে গেলে এই যে এই নাম্বারটা আপনারা দিবেন, এটা আপনাদের অ্যাকাউন্ট নাম্বার, এখানে ডিটেলস দেওয়া আছে। তো এই হচ্ছে আপনার perfect money অ্যাকাউন্ট ক্রিয়েট। এরপরে কোনো সমস্যা তারপরেও থাকলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, কথা হচ্ছে।